Reasoning eighteen is to nine is to is to twelve is to dash, এই জিজ্ঞাসা চিহ্ন এখানে কী হবে? ঠিক আছে, তা প্রথমে আমরা একটা পদ্ধতি করব, দেখি কি সম্পর্ক হয়, মানে এই দুটোর মধ্যে যে সম্পর্ক হবে এখানেও সেই একই সম্পর্ক হবে। ওকে, তাহলে প্রথম দেখছি এইটিনের ক্ষেত্রে আমি এর যদি বর্গ করি তাহলে হচ্ছে তিনশো চব্বিশ। এবার দেখুন এই তিনটে ডিজিট যদি যোগ করি, অর্থাৎ থ্রি টু ফাইভ যোগ যদি করি তাহলে কত হচ্ছে তিন আর দুই পাঁচ আর চার নয়। ঠিক আছে, এবার এখানে নয় পাচ্ছি। বারোর ক্ষেত্রেও দেখি সেই একইভাবে, এর বর্গ করলে কি পাচ্ছি একশো চুয়াল্লিশ। এই তিনটে ডিজিট যোগ করে কি পাচ্ছি নয়। তাহলে অপশনে দেখুন নয় আছে, তাহলে নয়টা হচ্ছে, নয়টা হলো রাইট অ্যান্সার, এক অপশনে এটাই রাইট অ্যান্সার। আমি আরেকটা পদ্ধতি করতে পারি, দেখুন এখানে এই আঠারোকে এই এই ডিজিট যদি যোগ করি, দুটো ডিজিট যোগ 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 করি, ওয়ান প্লাস এইট সমান কত হয় নাইন। এবার দেখুন আঠারো থেকে এই নয় যদি বিয়োগ করি তাহলে আমরা নয় পাচ্ছি। ঠিক আছে, আবার দেখুন বারোর ক্ষেত্রে এক যোগ দুই সমান কত পাচ্ছি তিন। ঠিক আছে, এবার যদি বারো থেকে তিন বিয়োগ করি তাতেও কিন্তু আমরা নয় পাচ্ছি। এক্ষেত্রেও দেখুন অঙ্ক সেই আনসার নয় আসছে। তাহলে এভাবে আমরা অঙ্কটা করতে পারবো। আর একটা পদ্ধতি করা যেতে পারে, সেটা হচ্ছে আঠেরো গুণ তিন। আর একটা পদ্ধতি করা যেতে পারে, সেটা হচ্ছে আঠেরো গুণ তিন সমান কত পাচ্ছি চুয়ান্ন। এবারে দেখুন পাঁচ যোগ চার এই ডিজিট যোগ করলে সমান পাচ্ছি নয়। বারো ক্ষেত্রেও সেরকম, দেখুন বারোকে যদি তিন দিয়ে গুণ করি ছত্রিশ পাচ্ছি। এবার এই দুটো ডিজিট যোগ করে কি পাচ্ছি থ্রি প্লাস সিক্স নাইন পাচ্ছি। তাহলে এই তিনটা ক্ষেত্রেই দেখুন আমরা তিনটা পদ্ধতি অবলম্বন করছি, তিনটা পদ্ধতিতে কিন্তু সেই নয় আসছে। তাহলে আমরা শিওর যে উত্তর হবে নয়, অপশন নম্বর এ। ওকে, আর এখানে দেখুন ব্র্যাকেটে।